হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Ankhi Lifestyle-এ তোমাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে এক নতুন ভিডিও নিয়ে। আজকে নবমীর দিন আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি, যে সবাই মিলে বেরোলাম ঠাকুর দেখতে সন্ধ্যাবেলায়। চলো, আর নবমীতে বলেছিলাম যে কিছু স্পেশাল রান্না করবো। মটনটা কীভাবে রান্না করছি দেখে নাও। মটনটা বলবো কড়াই কম আর প্রেশার কুকার কম, কম কম দুটোর মধ্যে, মানে খুব সহজে এইভাবে রান্না করলে মটন না আধ ঘন্টার মধ্যে মটন রান্না করে মানুষকে খাওয়াতে পারবে। দেখো মটনটাকে ধুয়ে আগে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে 3 সিটি দিয়ে নিয়েছি। 3টে সিটি দিয়েছি, মানে হাফটা সিদ্ধ হয়ে গেছে, হাফেরও একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। যেটুকু বাকি রয়েছে, 25% বাকি রয়েছে, সেটা আমি কড়াইতে কষিয়ে রান্না করে নেবো। কেউ বুঝতেই পারবে না যেটা তুমি প্রেশার কুকারে রান্না করেছো, ধরতেই পারবে না যারা প্রেশার কুকারে মাংস খায় না। আর অনেক সময় দেখবে তাড়াহুড়ো লেগে গেছে যে বাবা অল্প সময়ের মধ্যে কী করে খাসির মাংস রান্না করব। মানুষ এভাবে রান্না করবে, দেখবে অল্প সময়ের মধ্যে মানুষজনকে রান্না করে খাওয়াতে পারবে। আচ্ছা, প্রেশার কুকারের মধ্যে যাই হোক আমি 3 সিটি নিয়ে নিয়েছি। নিয়ে মাংসটা তো হাফ সিদ্ধ করে নিয়েছি, হাফের একটু বেশি, মানে 75% সিদ্ধ হয়ে গেছে, 25% বাকি রয়েছে। আর মটন দেখবে সব সময় যদি ভালো সিদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, একদম মানে হাত দিলেই যেন মাংসটা যেন ফেটে পড়ে, ঠিক সেরকম সিদ্ধ চাই। মাটন সিদ্ধ রয়েছে। এবার কড়াইতে কী করেছি, একটু চর্বি ছিল, খাসির চর্বি। এবার চর্বিটাই কী করেছি আমি আলাদা করে রেখেছি, মানে কড়াইতে তেল দিয়েছি আর চর্বিটা দিয়েছি, দিয়ে তারপরে আমি মশলাটা কষিয়েছি। আর মাংসর মশলা তো সবাই তো জানোই, এটা নতুন করে বলার কিছু নেই। পেঁয়াজ, টমেটো, আদা এগুলো সবই দিতে হয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আমি তাই দিয়েছি। দিয়ে মাংসটাকে ভালো করে কষাচ্ছি। আর দেখো কষাতে কষাতে যেইটুকু সিদ্ধ বাকি রয়েছে সেটা সিদ্ধ হয়ে যাবে। আর এই যে আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো ভাজা আলুগুলো দিয়েও আবার কষাচ্ছি। কষানোর পর আরেকটা জিনিস আজকে একটা টিপস দিই, যে মাংস যখনই রান্না করবে কখনো কেউ কাঁচা জল ব্যবহার করবে না। কাঁচা জল বলতে কি ঠান্ডা জল ব্যবহার করবে না, যখনই জল নেবে গরম জল ব্যবহার করবে। তাহলে দেখতেই পারলে মাংসটা কষালাম, কষিয়ে মধ্যে গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো কেমন ফুটছে, ও দেখতে কি অসাধারণ লাগছে না? আর প্রায় হয়েই এসছে। আর তোমরা তো জানোই আমি সানরাইজের শাহি গরম মশলা ব্যবহার করি, ওটা খেতে সত্যি মানে সবজির খুব টেস্ট হয়, ভালো লাগে, গন্ধটাও দারুণ। শাহি গরম মশলা দিয়ে এই যে মাংস মটন ঝোলটা নামিয়ে নিলাম। আর সন্ধ্যাবেলায় তো দেখো বাবা ঠাকুর দেখতে যাওয়ার আগে চাউমিন নিয়ে এসছে, মোমো নিয়ে এসছে, রোল নিয়ে এসছে।
যাও যাও যাও। অনেক রকম।
এই হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন, মানে জমিয়ে একটা সন্ধ্যাবেলাটা ভালো করে কষিয়ে খাওয়া দাওয়া, মানে পুজো মানেই হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া। বেশ ভালোই কাটলো এই কটা দিন। আর আমরা এই যে সবাই মিলে যাচ্ছি ঠাকুর দেখতে, এই যে ঠাকুর দেখলাম, যেগুলো বাকি ছিল হেঁটে হেঁটে দেখলাম, কারণ আগে তো দেখে নিয়েছি সব কটাই ঠাকুর। আজকের ব্লগটাকে এখানেই শেষ করলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার নেক্সট ব্লগের অপেক্ষায় থেকো তোমরা, নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসবে। আর মাটনটা কিন্তু এভাবে একবার রান্না করে দেখতে পারো, দেখবে খেতে অসাধারণ হবে আর তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটাকে তোমরা তো দেখলে, এই যে আঁখিবাবু তো ঘুমিয়ে পড়েছে, আমরা বাড়ির দিকে হাঁটা দিচ্ছি। আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা ভালো থেকো বন্ধুরা, বাই বাই।